প্রেম তুমি আসবে
এবার গান ছেড়ে দেওয়ার ইঙ্গিত দিলেন তাহসান।
হারিয়ে যাবে।
দীর্ঘ দুই যুগের সঙ্গীত জীবনের কেরিয়ারে ইতি টানার ইঙ্গিত দিয়েছেন তাহসান খান। জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা জানিয়েছেন, এরপর আর কোনো কনসার্টে দেখা যাবে না তাকে। ২৫ বছরের সঙ্গীত জীবনে বিশেষ মুহূর্ত উদযাপন করতে অস্ট্রেলিয়া সফরে রয়েছেন তাহসান। সেখানকার ৫টি শহরে কনসার্টে অংশ নেওয়ার কথা রয়েছে অভিনেতার। তেমন একটি আয়োজনে ভক্তদের হৃদয়ভঙ্গের খবরটি দেন তাহসান। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে তেমনই ইঙ্গিত পাওয়া গেছে। তাহসানকে বলতে শোনা যায়, এটাই আমার লাস্ট কনসার্ট, আস্তে আস্তে মিউজিক ক্যারিয়ারটাও গুটিয়ে ফেলবো। মেয়ে বড় হচ্ছে, এখন কি দাড়ি রেখে স্টেজে দাঁড়িয়ে এমন লাফালাফি করতে ভালো লাগে? তিনি আরও বলেন, আমার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করে দিয়েছি। নিজেকেই নিজের বিরতি নিতে হয়। যারা আমাকে ভালোবাসে, আমার কাজ ভালো লেগেছে বলেই ভালোবাসেন। যখন মনে হয় কাজ একঘেয়েমি হয়ে যাচ্ছে, খুব একটা ভালো কাজ হচ্ছে না, তখন নিজেকে থামিয়ে দিতে হয়। এর কিছুদিন পরেই তাহসান জানিয়েছিলেন, হেটেরোটোপিয়া নামের একটি রোগ বাসা বেঁধেছে তার কণ্ঠনালীতে। এই সমস্যায় গলার কাঠামো পরিবর্তন হয়ে যায়, কমে যায় গান গাওয়ার মনোবল। ২০১৮ সাল থেকেই এই সমস্যার শুরু। সে কারণে আগের মতো এখন আর অনায়াসে গানও গাইতে পারছেন না। শুধু তাই নয়, ভবিষ্যতে গান গাওয়া নিয়েও শঙ্কার জানিয়েছেন তিনি। সো ভিউয়ার্স, তাহসান খান কি সত্যি গানটি ছেড়ে দিবেন, নাকি শুধু একটা গুজব এটা? এটি নিয়ে আপনার মতামত কি তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।